বাবা ওই ঘরে ঘুমায়, ওই ঘরের জানলার কাছে নিয়ে গিয়ে বলতেছে, দেখ তো ভিতরে কে। শালা বলতেছে, আপনার বাবা কখন আইছে দুলা ভাই, আপনার বাবা কখন আইছে? আব্দুল্লাহ বলতেছে, নয়টার সময় আইছে। তোর বোন কইছে মাজা বেদনা পিঠ শিরশির করে, আমার বাবার সামনে খাবার দেয়নি বলে বাবা রাগ করে না খেয়ে ঘুমিয়ে গেছে। আর এগারোটার সময় তোর সামনে পাঁচ তরকারি গরম ভাত। বল রে শালা বল, আমার আমল কি? শালা বলতে দুলা ভাই আর একটা মারেন, আর একটা মারেন। এই মানুষের জাত না, এই বাপের আত্মীয় পছন্দ করে, স্বামীর আত্মীয় দুই চোখকে দেখবার পারে না। ধরে কোন কথা ঠিক কিনা? আপনাদের ঘরে এমন বউ আছে না নাই? ওর বাপের বাড়ি একটা ফকির আসলে কই হর চাচা হ। আমার মায়েরা যারা পর্দার অন্তর আছেন, মা মনে কষ্ট নিয়েন না। যেই স্বামীর পায়ের তলে আপনার জান্নাত হওয়ার কথা ছিল, কিন্তু পায়ের তলে জান্নাত না হয়ে রাসূল বলেছেন, আল্লাহর পরে কাউকে যদি সেজদা দেওয়ার হুকুম থাকতো তাহলে প্রত্যেকটা নারীকে বলা হতো তোমার স্বামীর পায়ে সেজদা করো। ফাতেমা বলতেছে, বাবা এই যে স্বামীর পায়ে সেজদা করা, এই আমলটাই কি মেয়েদের সবচাইতে বড় আমল? আল্লাহ রাসূল বলে, ফাতেমা, নারীদের সবচাইতে বড় আমল হলো পর্দা। জোরে বলেন নাম কি? তুমি মনে করো না তোমার বাবা বিশ্ব নবী বলে আল্লাহ তোমাকে জান্নাত দিবে, এইটা কখনোই তুমি মনে করো না। ফাতেমা বলে, বাবা আমি মাঝে মধ্যে মনে করি আমার বাবা বিশ্ব নবী বলে আল্লাহ সেই খাতিরে হয়তো আমাকে জান্নাত দিবে। রাসূল বলে, ফাতেমা রে, জান্নাতে যদি যাওয়ার চাও তাহলে জান্নাতের আমল করে তোমাকে জান্নাতে যেতে হবে। ফাতেমা বলে, বাবা জান্নাতের আমল কি? রাসূল বললেন, মেয়েদের সব আমলের মধ্যে এক নম্বর আমল হলো পর্দা। জোরে কর, এক নম্বর আমল কি? আমার মায়েরা যারা পর্দার অন্তরালে একটু মনোযোগ দিয়ে শোনেন, গভীর রাত্রে হযরত আলীকে বুকের মধ্যে নিয়ে ফাতেমা ছোট বাচ্চার মতন কাঁদতেছে। আলী বলে, ফাতেমা কান্দার কারণ? বলে, ওগো স্বামী, আল্লাহ পাক আমার দোয়া কবুল করেছে, আজকে রাতের বেলায় আমার মৃত্যু হবে। যেই বলেছে রাতের বেলা মৃত্যু হবে, গাছের গোড়া কাটলে গাছটা যেমন পড়ে যায়, হযরত আলী তেমনি পড়ে গেলেন ঘরের মাঝায়। মা ফাতেমা মুচকি মুচকি হেসে স্বামীর কপালে একটা চুমা দে বলে, স্বামী গো, আমি এতদিন ধরে জানতাম আপনি হলেন পৃথিবীর সবচাইতে বড় আলেম, আমি এতদিন ধরে জানতাম আপনি পৃথিবীর সবচাইতে বড় বীর, মরার খবর শুনে আপনি কেন কাঁদতেছেন? কারণ দুনিয়াতে মানুষ এসেছে থাকার জন্যে না, মানুষ এসেছে যাওয়ার জন্যে।
আপনারা বলেন তো, দুইজন চাষতলে গল্প করতেছে, অমুকের ফাঁসি হলো রে, অমুকের ফাঁসি হবি। তা আমি দৌড়ে গিয়ে বললাম, কে ভাই তোমরা যে গল্প করতেছো অমুকের ফাঁসি হলো, অমুকের ফাঁসি হবি, তোমার যে মৃত্যু হবি, যেই কছি তোমার মৃত্যু হবি, চমক করছে। চমকে উঠলে কেন? কারণ ফাঁসির তারিখ আছে, মরার কোনো তারিখ। আপনারা বলেন তো আমাদের কোনো তারিখ আছে? কে কবে মরবেন এইটাকে আপনারা জানেন? তাহলে যে যুবকেরা মিলে আজকে মাহফিল করতেছে, এই যুবকেরা কোথায়? একজন, কয়জন যুবক বাবা তোমরা কয়জন যুবক রে? এই যুবকেরা, এই যারা আজকে কোরআনের মাহফিল করতেছ, আমি তাদেরকে বলবো তোমরা বিবেকের আয়নায়, বিবেকের আদালতে জিজ্ঞাসা করো, তোমরা কি মাগরিবের নামাজ পড়েছো? তোমরা কি এশার নামাজ পড়েছো? তোমরা কি ফজরের নামাজ পড়বা? না, ঠিক জায়গা থাক না। সারা জীবন ঘুষের চাকরি করছে, বুঝলেন? সারা জীবন কিসের চাকরি? যখন ঘুষের চাকরি শেষ হয়ে গেছে তখনই কান দিচ্ছে, আল্লাহ আল্লাহ আমি তওবা করলাম, আল্লাহ আর ঘুষ খাবো না, আল্লাহ আর ঘুষ আল্লাহ কয় ফেরেশতা কয় কান সারা চড় মারতো, শালা কি কয়? যতদিন ঘুষের চাকরি আছিল তখনই তওবা করেনি, এখন চাকরি শেষ আর ঘুষ খাওয়ার পারবি না, তখনই তওবা করতেছে। বুড়া বয়সে আল্লাহর কাছে কান দিচ্ছে, আল্লাহ আমি আর চুরি করবো না, আল্লাহ আমি যৌবন বয়সে যা করছি করছি, আল্লাহ বুড়া বয়সে আর চুরি করবো না। আল্লাহ কয় তুই চুরি করার ক্ষমতা আছে কি? এই জন্য যে যুবকেরা কোরআনের মাহফিল করতেছে, শুধু কোরআনের মাহফিল করলে হবে না, এই যুবকদেরকে যৌবন বয়সে কোরআনের পক্ষের কর্মী হওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক না? শুধু কোরআনের কর্মী হলে হবে না, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করা লাগবে। জোরে কোন কথা ঠিক না? যারা মাহফিলে একটা টাকাও আদায় করে না, আদায় করো তোমরা? কোনো টাকা আদায় করে না, এরা নিজেরাই টাকা দিয়া এত সুন্দর আয়োজন করে। আর সেই যুবকদের জন্য আমাদের প্রাণ খুলে দোয়া করার দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? গান বাজনা হচ্ছে না, কনসার্ট হচ্ছে না, কোরআনের মাহফিল হচ্ছে। এই মাহফিলকে আল্লাহ যেন কবুল করে। আমি সব সাইটে ওয়াজ করেছি, সব সাইটে, কিন্তু ভাইজান আমার ঘড়ি আমাকে বারবার বলে দিচ্ছে কাজ কামের দিন, মানুষ সারাদিন কাজ কাম করছে। আল্লাহ রাসূল বলেছেন দুই ওয়াক্ত নামাজ কেন লম্বা করা হলো? শোনেন, দুই ওয়াক্ত নামাজ লম্বা করা কেন হলো? তিন ওয়াক্ত নামাজ হলো তাড়াতাড়ি, আসর মাগরিব এশা, তাড়াতাড়ি না? এ কথা কন, তাড়াতাড়ি না? আসর পড়ার পরে কি, মাগরিব পড়ার পরে কি, এশা। দেখেন এই তিন ওয়াক্ত মিলে কয় ঘন্টা?
কিন্তু এশা থেকে ফজর, ফজর থেকে জোহর, এই দুই ওয়াক্ত লম্বা কেন? উমর ফারুক বললেন, ইয়া রাসূলুল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে এই দুই ওয়াক্ত নামাজের সময় লম্বা কেন? আল্লাহ রাসূল বললেন, ফজর থেকে জোহর আল্লাহ লম্বা সময় দেওয়ার কারণ হলো, এই লম্বা সময়ের মধ্যে মানুষ ব্যবসা বাণিজ্য করবে, খেতে খামারে কাজ কাম করবে, চাকরি বাকরি করবে, এগুলা করতে গিয়া তার দেহের যে ক্ষয় হবে, ক্ষতি হবে। এশা থেকে ফজর আল্লাহ লম্বা সময় দেওয়ার কারণ হলো, ওই সময়ের মধ্যে ঘুম পাড়বে, ওই ঘুমে আল্লাহ সব ক্ষয় পুরা করে দিবে। এই জন্যে এই জন্যে আপনারা নিয়ত করবেন যে দিনের বেলায় মাহফিল করা, জোহর থেকে আসর। আর এই রাতের বেলা মাহফিল করলে আল্লামা সাইদি হুজুরের মতন করা লাগবে আটটার থেকে দশটা পর্যন্ত। জোরে কোন কথা ঠিক কিনা? আমি এখানে অনেক আগে আইছি, এশার নামাজের অনেক আগে। নিয়ত করছিলাম যে নয়টার দিকে টেজর দিবে, আপনাকে সময় মতো মোনাজাত করে আপনার বাড়িতে ঘুমও পারবেন। পরের দিন আমার ধান কাটা শুরু আছে, শুরু হয়নি, ধান কাটা শুরু হয়নি, কঠিন কাজ। এই জন্যই তো মানুষজন খুব কম। অনেক লোক দেখতেছে সারা রাত শনিবার গেলে আমাদের কাজ কাম হবে না, মাঝে মাঝে ফাঁকে ফাঁকে দুই একজন উঠে গেছে। তা আমাদের মন টার্গেট হলো এই ছেলেদের জন্য আমরা দোয়া করব প্রত্যেক বছর, আল্লাহ যেন এমন করে একটা কোরআনের বাগান লাগাতে পারে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। সকলে ইস্তেগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শাফিনা নবিয়িনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ, মাগরিবের নামাজের পর থেকে অনেক রাত পর্যন্ত তোমার পাগল বান্দারা আরামের বাড়ি ঘুমকে বাদ দিয়া কোরআন হাদিসের মহব্বত কলিজার মধ্যে নিয়ে এই জান্নাতের বাগানে বসে বসে কোরআন হাদিসের আলোচনা শোনার শেষে আমি গুনাহগারের সঙ্গে রহমতের দরজায় ফকির হয়ে দোকানা হাত তুলেছি। আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্যে, নাজাতের জন্যে, জান্নাতের জন্যে কবুল করে না। এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যত আলোচনা হয়েছে এর মধ্যে যদি ত্রুটি হয়, ভুল হয়, মাফ করে দাও। এর যা হাদিয়া মঞ্জুর করো। সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারকে আল্লাহ তুমি কবুল করে নাও। তামাম আম্বিয়াই কেরাম, আসহাবি কেরাম, তাবিন কেরাম, তাবা তাবিন কেরাম, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়ে আছে আল্লাহ সকলের আরওয়াহ পরে হাদিয়া কবুল করো আল্লাহ।
আমরা যারা হাত তুলেছি, আমাদের জনম দুখনি মা যাদের কবরে চলে গেছে, ছোট্ট একটা শব্দ হলো মা, এ নামের মধ্যে যে কি মধু, যাদের মা নাই তারাই বুঝতেছে। এই দরদের মা যাদের কবরে গেছে, আল্লাহ মেহেরবানি করে মায়ের কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। আমাদের দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন কবরে চলে গেছে, আমাদের দরদের বাপ যাদের কবরের ঘরে চলে গেছে, আল্লাহ মেহেরবানি করে কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। যে ময়দানে গান হচ্ছিল, কনসার্ট হচ্ছিল, আল্লাহ সেইগুলো বাদ দিয়া তোমার যে সোনার যুবকেরা আজকে জান্নাতের বাগান লাগাইছে, আল্লাহ এই সকল যুবকদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি কবুল করে জান্নাতি কবুল করে না। আল্লাহ এই যুবকদেরকে যারা সর্বাত্মক সহযোগিতা করেছে, আল্লাহ তাদেরকে কবুল করো। প্রত্যেক বছর এমন করে একটা জান্নাতের বাগান যেন লাগাইতে পারে, এমন ইমানি শক্তি এই যুবকদেরকে দান করে দাও। আল্লাহ হাটনগর মাহফিলকে কবুল করো। আজকের মাহফিলের সম্মানিত সভাপতিকে কবুল করো, সহসভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথির আল্লাহ তুমি কবুল করো। আলেম ওলামার কবুল করো, হাজী সাহেবদের কবুল করো, মুরব্বীদের কবুল করো, যুবকদের কবুল করো, কচি কাচাদের কবুল করো। পর্দার অন্তরালের মা বোনেরা আবেদা সালেহা পর্দানি কবুল করে মা ফাতেমার চরিত্র দান করে দাও। ফিলিস্তিনের মুসলমানকে আল্লাহ তুমি হেফাজত করো। তোমার ঘরের জন্য যারা জীবন দিছে শহীদের মর্যাদা দান করে দাও। আহত যারা অবস্থা আছে আল্লাহ সুস্থ করে দাও। আবার বাংলাদেশের প্রতি রহমত বরকতের বৃষ্টি বর্জন করে দাও, বর্ষণ করো আল্লাহ। আল্লাহ আসমানের বেলা আসমানে নাও, জমিনের বেলা জমিনে ডাবায় দাও। মাঠে ময়দানে যে ফসলগুলো আছে আল্লাহ সেই ফসলগুলো বরকতের সাথে তোমার বান্দা বান্দির ঘরে আসার তৌফিক দিয়ে দাও। আল্লাহ অসুস্থ অনেকে দোয়া চেয়েছে, কে কোন নিয়তে হাত তুলে আমিন আমিন করতেছে, আল্লাহ সকলের নেক নিয়ত নেক আশা কবুল করো। আল্লাহ যুব শক্তিকে কবুল করো। এই মাহফিল কমিটির সভাপতি, মাহফিল কমিটির সেক্রেটারি, কেশিয়ার, মাহফিল কমিটির সদস্য, আল্লাহ সকলকেই তুমি জান্নাতি কবুল করে নাও। আল্লাহ কত মানুষের জানাজার নামাজ আমরা পড়েছি, এই দুই হাত দিয়ে কত কবরে আমরা মাটি দিয়েছি। একদিন আমরা সবাই মরে যাব। যেদিন আমাদের মৃত্যু হবে দিনটা যেন জুমার দিন হয়, মাসটা যেন রমজান মাস হয়। ইমানের সাথে ইজ্জতের সাথে এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার কালে আমাদের জবানে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।